সনদ ও গণভোটের বল এখন দলগুলোর কোর্টে। রেফারি হবে কে, প্রশ্ন বিশ্লেষকদের। আট মাসের অনৈক্য সাত দিনে সুরাহা নিয়ে সংশয়, চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে সরকারকেই। ফ্যাসিবাদ মুক্ত রাজনীতিতে মতের অমিল থাকলেও বিরোধ নেই। বিদেশ থেকে ফিরে জামাত আমির, শিগগিরই দাঁড়িপাল্লার প্রার্থী ঘোষণা, জোটবদ্ধ নির্বাচনের ইঙ্গিত। জাতীয় নির্বাচনে প্রার্থিতার সবুজ সংকেত পেয়ে উজ্জীবিত বিএনপি নেতারা। জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা, বিভিন্ন স্থানে নিজ এলাকায় শুভেচ্ছা বিনিময়। আরপিও সংশোধন করে অধ্যাদেশ জারি, জোট করলেও নিজ প্রতীকে ভোট করার বিধান বহাল। নির্বাচন সামনে রেখে একগুচ্ছ সংশোধনী, শিগগিরই দল ও প্রার্থীর আচরণ বিধিমালা জারি করবে ইসি। এবং নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ আজ। জরিপে অ্যান্ড্রু কুমোর চেয়ে এগিয়ে মুসলিম প্রার্থী জোহরান মামদানি। ডেমোক্রেটরা জিতলে তহবিল কমানোর হুমকি ট্রাম্পের। সময় সংবাদের সঙ্গে আছি আমি তুষার আহমেদ ইমন। দীর্ঘ আট মাসের আলোচনায়ও যেখানে দলগুলোকে এক জায়গায় আনা যায়নি, সেখানে মধ্যস্থতাবিহীন উদ্যোগে মাত্র সাত দিনে কিভাবে বিরোধ নিষ্পত্তি হবে তা নিয়ে সংশয় বিশ্লেষকরা। তাদের মতে দলগুলোর কোর্টে বল ঠেলে দেয়া হলেও বিতর্ক নিষ্পত্তির জন্য শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হবে সরকারকেই। এছাড়া সংবিধান সংস্কারের জন্য পরবর্তী সংসদকে সময় বেঁধে দেয়া ও স্বয়ংক্রিয় সংযুক্তির যে সুপারিশ করেছে ঐকমত্য কমিশন, সেটিও সাংবিধানিক রীতির সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন আইনজ্ঞরা। ফারুক ভুঁইয়া রবিনের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি আর গণভোট প্রশ্নে দলগুলোর বিপরীতমুখী অবস্থানের মধ্যে সবার নজর ছিল উপদেষ্টা পরিষদের সোমবারের বৈঠকের দিকে। অনেকেরই জল্পনা ছিল এসব ইস্যুতে আসতে পারে সরকারের সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত, কিন্তু শেষ পর্যন্ত বিরোধের কোনো মীমাংসা না করে উল্টো রাজনৈতিক দলগুলোর কোর্টে বল ঠেলে দিল অন্তর্বর্তী সরকার। আর তার জন্য সময় বেঁধে দেওয়া হয় এক সপ্তাহ। সংস্কার প্রশ্নে বিগত দিনের আলোচনায় ঐক্যমত্য কমিশন গঠন করা হলেও এবার আর মধ্যস্থতাকারীর ভূমিকায় নেই কেউ। সরকারও কোনো উদ্যোগ নিতে নারাজ, বরং দলগুলোকেই সমাধান খোঁজার তাগিদ দেওয়া হয়েছে। এ ধরনের পদক্ষেপকে সরকারের দায় এড়ানোর কৌশল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। রেফারিবিহীন উদ্যোগে মাত্র সাত দিনে আদৌ বিরোধ নিষ্পত্তি সম্ভব কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
আট নয় মাসে কোনো সমঝোতা হয় নাই আর সাত দিনের মধ্যে সমঝোতা হয়ে যাবে, এটা আমার মনে হয় সরকারের একটা অবাস্তব প্রত্যাশা। এখন তো ঐক্যমত কমিশন নাই, মধ্যস্থতাকারী নাই। এখন রাজনৈতিক দলগুলি একসাথে আমার মনে হয় না যে আদৌ বসবে বলে, বা হয়তো একটা লোক দেখানো বসা, কারণ মধ্যস্থতাকারী না থাকলে কোথায় গিয়ে তারা বসবে।
প্রত্যেকে তার দলীয় পজিশন থেকে চিন্তা করছেন, দলীয় স্বার্থ। সুতরাং যে পয়েন্টে তার দলীয় স্বার্থ ক্ষতি হবে সেই পয়েন্টে তারা এগ্রি করবে না। আলটিমেটলি তাদেরকে শেষ সুযোগটা দিয়ে ফাইনালি গভর্নমেন্টকে এই ডিসিশন নিতে হবে। দলীয় পজিশনকে কেউ গিভ আপ করতে পারবে না এই স্টেজে এসে।
বিশ্লেষকরা মনে করেন, দলগুলোর পরস্পর বিরোধী অবস্থানের পাশাপাশি কমিশনের কিছু সুপারিশও জট পাকিয়েছে। বিশেষ করে সংসদকে দুইশো সত্তর দিন সময় বেঁধে দেয়া নতুবা সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে সনদ সংযুক্তির যে সুপারিশ করা হয়েছে তা সাংবিধানিক রীতির সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন আইনজ্ঞরা।
এটা তো খুবই অবাস্তব। আপনি সংসদকে কখনো হাত পা বেঁধে দিতে পারেন না, বা বর্তমান সংসদ ভবিষ্যতের সংসদকে হাত পা বেঁধে দিতে পারেন না। এখন হচ্ছে যে ওনার দুইশো সত্তর দিন আলোচনা করবেন, আলোচনার ফলে ফলাফলটা তো বলে দিচ্ছেন যে পাশ ধরে নেওয়া হবে, তাহলে দুইশো সত্তর দিন আলোচনার অর্থ কী?
এছাড়া প্রধান উপদেষ্টার মাধ্যমে সনদ বাস্তবায়ন আদেশ জারিরও আইনগত ভিত্তি নেই বলে মনে করেন এই সংবিধান বিশেষজ্ঞ।
গত একশো বছরের দুনিয়াতে কোথাও হয় নাই। নির্বাহী আদেশ আর আইন সম্পূর্ণ আলাদা জিনিস।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করবে জামায়াত ইসলামী। বিদেশ সফর শেষে দেশে ফিরে দলটির আমির জানান, এককভাবে নয়, আরও অনেককে নিয়ে নির্বাচন করবেন তারা। এ সময় জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে রাজনৈতিক সংকট প্রসঙ্গে বলেন, ফ্যাসিবাদ মুক্ত রাজনীতিতে মতের অমিল থাকলেও বিরোধ নেই।
পিআর, গণভোট ও জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তিসহ নানা ইস্যুতে বিতর্ক চললেও স্পষ্ট হয়ে উঠেছে দলগুলোর নির্বাচনী প্রস্তুতি। এরই মধ্যে সামনে এসেছে প্রার্থী চূড়ান্ত করার বিষয়টি। সোমবার বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণার পর আলোচনায় জামাতের প্রার্থিতা। এর মধ্যে মঙ্গলবার ভোরে দেশে ফিরে বিমানবন্দরে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান জানালেন, সময় মতো চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে, তবে একা নির্বাচন করবে না জামাত। দেশ জাতির স্বার্থে ধারণ করবে আরও অনেককে।
যেহেতু আমরা একা ইলেকশন করব না, আরও অনেককে আমরা ধারণ করব দেশ এবং জাতির স্বার্থে, সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময় ইনশাল্লাহ আমরা প্রার্থী ঘোষণা করব।
বিভিন্ন দলের মধ্যে মতভিন্নতা থাকলেও তা মতবিরোধ নয় বলেও মন্তব্য করেন জামাত আমির।
আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়। মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক।
উনিশ অক্টোবর ওমরা পালনে সৌদি আরবে যান জামাত আমির। পরে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর করেন তিনি। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।
জাতীয় নির্বাচনে প্রার্থিতার সবুজ সংকেত পেয়ে উজ্জীবিত বিএনপি নেতারা দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন অনেকে। নিজ নিজ এলাকায় শুভেচ্ছা বিনিময় করেছেন তারা। জাতীয় নির্বাচনে ঢাকা ষোলো আসনে বিএনপির মনোনয়ন পেয়ে সকালে দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান আমিনুল হক। শেষে এসব কথা বলেন তিনি। এ সময় ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে খেলাধুলার বিকল্প নেই বলেও জানান তিনি। ক্রীড়া অঙ্গনের মাধ্যমে আগামীর রাজনীতিতে পরিবর্তন আনতে চান তিনি।
ক্রীড়াঙ্গনের মাধ্যমে আগামীর বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে চাই আমি। প্রত্যেকটি স্কুলে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করব এবং আমাদের নতুন করে স্পোর্টস নামে একটি কর্মসূচি হবে, সেখানে বাংলাদেশে যারা প্রতিভাবান খুদে ফুটবলার, খুদে ক্রিকেটার, বিভিন্ন প্রতিভাবান খেলোয়াড় রয়েছে, তাদেরকে বারো থেকে চোদ্দ বছরের সকল খেলোয়াড়কে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে বৃত্তি প্রদান করা হবে এবং সকল পড়াশোনা খেলাধুলা দায় দায়িত্ব গ্রহণ করা হবে।
এদিকে রাজধানীর বাইরেও বইছে নির্বাচনী হাওয়া। বিএনপি দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পর নির্বাচন ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে নেতাকর্মীদের মাঝে। সকালে চট্টগ্রাম আটে বিএনপি মনোনীত প্রার্থী মহানগর বিএনপির সভাপতি এরশাদুল্লাহর বাসার সামনে ভিড় করেন নেতাকর্মী ও সমর্থকরা। এ সময় একে অপরের সঙ্গে কোলাকুলি করে আনন্দ প্রকাশ করেন তারা। সোমবার চট্টগ্রামের ষোলো আসনের মধ্যে দশ জন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি। অন্যদিকে যশোরের ছয়টি সংসদীয় আসনের পাঁচটিতে প্রার্থী ঘোষণা করা হয়েছে। ঐক্যবদ্ধ থাকলে বিজয় সুনিশ্চিত বলে মনে করেন মনোনীত প্রার্থীরা। এছাড়া সাতক্ষীরা এক এবং গাজীপুরের ছয়টির মধ্যে চারটি আসনে প্রার্থী ঘোষণা করায় বইছে নির্বাচনী আমেজ। নিবন্ধিত দল জোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করার বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে অধ্যাদেশ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয়ে এ অধ্যাদেশ জারি করা করা হয়। তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতি নীতিগত অনুমোদন করে। এরপর জোটের প্রতীকের সংশ্লিষ্ট বিশ অনুচ্ছেদ সংশোধন নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামাত ও এনসিপি সংশোধন বহাল রাখার দাবি তোলে। অবশেষে জোট করলেও ভোট করতে হবে নিজ দলের প্রতীকে, এমন বিধান রেখেই অধ্যাদেশ জারি হলো। এর মাধ্যমে ত্রয়োদশ সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে একগুচ্ছ সংশোধন আনা হয়েছে আরপিওতে। আরপিও সংশোধন হওয়ায় এর আলোকে দ্রুত দল ও প্রার্থীর আচরণ বিধিমালা জারি করবে নির্বাচন আয়োজনকারী সংস্থা। সাক্ষী হাজির করতে না পারায় জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে দশ নভেম্বর। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আফজাল,
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বারোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা ছিল, কিন্তু আজকেও আমরা দেখেছি যে প্রসিকিউশনের তরফ থেকে সাক্ষী উপস্থিত করতে না পারায় ট্রাইব্যুনালের কাছে সময় চেয়ে আবেদন করা হয়। আর সাক্ষী উপস্থিত করতে না পারার ঘটনা এটিই প্রথম নয়। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার এই নিয়ে আমরা দেখলাম যে অন্তত তিনবার এই ঘটনাটি ঘটলো। তিনবারই সাক্ষী হাজির করতে না পারায় প্রসিকিউশনের তরফ থেকে সময় চেয়ে আবেদন করেছেন। গত তারিখে যখন সাক্ষী হাজির করতে প্রসিকিউশন পারেনি, ব্যর্থ হয়েছে, ঠিক তখনই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই প্রসিকিউশনের প্রতি উষ্মা প্রকাশ করেছেন। শুধু তাই নয়, আসামি পক্ষের তরফ থেকেও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে যে বারবার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হচ্ছে, কিন্তু প্রসিকিউশন সাক্ষ্য আনতে পারছেন না বা সাক্ষী আনতে পারছেন না, এজন্য আসামি পক্ষের আইনজীবীরাও ক্ষোভ প্রকাশ করেছেন। অন্য মামলাগুলো যখন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই সময়ই জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ এবং আবু সাইদ হত্যা মামলার এই অবস্থা নিয়েই কিন্তু অনেকেই ক্ষোভ প্রকাশ করছেন। আমরা যতটুকু জানি যে এই মামলায় এর মধ্যে এগারো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করা হয়েছে এবং এই মামলায় মোট আসামি ত্রিশ জন, এর মধ্যে ছাব্বিশ জনই পলাতক রয়েছেন। বাকি ছয় জন আসামি আজকে তাদেরকেও ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল, সাক্ষী না হওয়ায় তাদেরকে আবারও কারাগারে ফেরত নেওয়া হয়েছে। এবং আজকে এই মামলার সাক্ষী দেওয়ার দিন ধার্য ছিল, যেহেতু আজকেও সাক্ষী আনতে না পারায় তারা সময় আবেদন করেছিল এবং এই মামলার পরবর্তী তারিখ সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়েছে দশ নভেম্বর। এবং এটি নিয়ে আমরা দেখেছি যে প্রসিকিউশনের সাক্ষী হাজির করতে না পারার ঘটনায় আসামি পক্ষ থেকে এবং ট্রাইব্যুনালের পক্ষ থেকেও কিন্তু অসন্তোষ প্রকাশ করা হয়েছে। সব মিলিয়ে বলা চলে যে জুলাই গণঅভ্যুত্থানের প্রতীক আবু সাইদের মামলার যদি এই অবস্থা হয়, তাহলে এই মামলার বিচারটি আসলে কবে শেষ হবে সেটি নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছেন। তো এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও তা যেন চতুর্দশ নির্বাচন থেকে কার্যকর করা হয় সে আবেদন করেছেন বিএনপি মহাসচিবের আইনজীবী জয়নুল আবেদিন। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেয়া রায়ে প্রতারণা করা হয়েছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চে বিএনপির পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। এর আগে তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আবেদন জানিয়ে শুনানি শেষ করে জামাত।
আপিল বিভাগ এই জাজমেন্টটি রিভিউ করার এখতিয়ার রাখে। কাজেই সেই দৃষ্টিকোণ থেকে আমি বলেছি, আপনারা এই জাজমেন্টটি রিভিউ করতে আইনগত কোনো বাধা নাই। এই বলে আপাতত আমি শেষ করেছি। তবে স্কোপ রয়েছে, সরকার পক্ষ থেকে আমরা এখনো শুনি নাই। সরকার পক্ষ কি বলবেন তার উপর নির্ভর করবে পরবর্তী ফিনিশিং।
গেল দেড় দশকে সড়ক মহাসড়কে উল্লেখযোগ্য হারে উন্নয়ন হলেও উল্টো চলাচলের প্রবণতা, অদক্ষ চালক আর অবৈধ যান দিনকে দিন কমিয়েছে সড়কের গতি। এমন নিয়ম মানার অনীহায় একদিকে বেড়েছে দুর্ঘটনা, অন্যদিকে কমছে অর্থনীতির গতি। বিশেষজ্ঞরা বলছেন, চালকদের সঠিক প্রশিক্ষণ আর কর্তৃপক্ষের অনিয়ম বন্ধ না করা গেলে সড়কে কমবে না বিশৃঙ্খলা। বিস্তারিত আলামিন তুষারের রিপোর্টে।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দক্ষিণ কেরানীগঞ্জ অংশ উপরে মূল লেনে গতি থাকলেও আন্ডারপাস দিয়ে ইউটার্ন নেওয়া কিংবা সামনে যেতে পড়তে হয় যানজটে। কারণটা উল্টো যাতায়াত। নিয়ম অনুযায়ী ডান দিক দিয়ে ইউটার্ন নেবার কথা থাকলেও উল্টো গাড়িগুলোকে জায়গা দিতে সেটা আর হচ্ছে কই।
দেখে বোঝাই যাচ্ছে উল্টো যাতায়াতকে বৈধতা দিতেই এমন অস্থায়ী ডিভাইডারের ব্যবস্থা। স্থানীয়রা বলছেন এই অস্থায়ী ডিভাইডার নাকি খোদ প্রশাসনের লোকজনই দিয়েছে। এটা কারা লাগাইছে? এই যে মাঝখানে সরকারি লোকে, হ্যাঁ সরকারি লোকে।
দায় সরাসরি অস্বীকার করলেও অনেক পুলিশ সদস্যকেই সেই উল্টো পথে মোটর সাইকেল চালাতে দেখা যায়। এ ব্যাপারে স্থানীয় থানার ওসিকে জিজ্ঞেস করলে বেঁকে বসেন তিনি।
সার্ভিস লেনে কোনো নিয়ম নাই, ঠিক আছে? হাইওয়েতে কিন্তু অনেক দূর দূর কাটা দিয়ে রেখেছে যাতে তারা পার দিতে না পারে। আর এটা সার্ভিস লেন অবৈধ, আপনি বলতেছেন অবৈধ, আপনি বৈধটা কোনটা?
প্রায় একই অবস্থা দেখা যায় শহরের প্রায় সকল সার্ভিস লেনেই। গবেষণা বলছে অবৈধ বাহন আর চালক থেকে শুরু করে পরিবহন খাত সংশ্লিষ্টদের দেদারসে আইন ভাঙার প্রবণতায় বাংলাদেশে প্রতিদিন সড়ক দুর্ঘটনায় প্রাণ যায় বিশ জনের। সেখানে প্রশ্ন থেকেই যায়, শুধু অসহায়ত্ব স্বীকার করেই কি দায় শেষ? যদিও অনিয়ম ঠেকাতে লাইসেন্স আবেদন ব্যবস্থাকে অনলাইন নির্ভর করেছে বিআরটিএ, কিন্তু এখনও চালকদের দক্ষতার সঠিক যাচাই না হওয়া, প্রশিক্ষণ ঘাটতি আর বাড়তি টাকা দিয়ে লাইসেন্স মেলে সহজেই। প্রাথমিকভাবে এ ধরনের সড়কের বিশৃঙ্খলার জন্য দায়ী করা হয় হাইওয়ে পুলিশকে, কিন্তু তারা বলছেন আইনের প্রতি শ্রদ্ধাশীল না হলে অবস্থার উন্নতি প্রায় অসম্ভব।
আইন মোতাবেক কিন্তু আমরা কাজ করতে পারছি না, বাধা আছে। এটা একটা যৌথ প্রয়াস, এটা আমি একা পারবো না, আপনি একা পারবেন না।
পরিবহন বিশেষজ্ঞ বলছেন কেবল অবকাঠামো দিয়ে সড়কে শৃঙ্খলা আনা সম্ভব নয়, প্রয়োজন চালকদের প্রশিক্ষণ, কর্তৃপক্ষের অনিয়ম বন্ধ এবং নীতি নির্ধারণী পর্যায়ের সংস্কার।
নীতিমালা তৈরি হয়, সেই নীতিমালাগুলো বাস্তবায়ন করতে গেলে আমরা হোঁচট খাই। পরিকল্পনার ত্রুটি তো ছিলই, তার সাথে বিভিন্ন প্রতিষ্ঠান যারা সড়কের শৃঙ্খলার জন্য কাজ করবে তাদের দুর্বলতা আমাদের অনেকটা ইরিভার্সেবল একটা ড্যামেজের দিকে আমরা চলে গেছি।
সড়কে শৃঙ্খলা আনতে কেবল নীতি ও আইন প্রণয়নেই সীমাবদ্ধ থাকলে হবে না, প্রয়োজন সকল পর্যায়ে এসবের বাস্তবায়ন, বলছেন সংশ্লিষ্টরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশের জন্য বৈদেশিক ঋণ কাঠামো বেঁধে দিয়েছে আইএমএফ। অন্যদিকে আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সি মুডিসের নেগেটিভ রিপোর্টিংয়ের কারণে নিরুৎসাহিত হচ্ছে বিদেশি বিনিয়োগ। যুক্তরাষ্ট্র সফরে গিয়ে মুডিস কর্তৃপক্ষকে বিভিন্ন সূচক পুনর্মূল্যায়নের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এক্ষেত্রে রাজনৈতিক স্থিতিশীলতাকে গুরুত্ব দিচ্ছেন অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্র থেকে ফিরে কাজল আবদুল্লাহর রিপোর্ট।
আন্তর্জাতিক ক্রেডিট রেটিং এজেন্সি মুডিসের নেতিবাচক প্রতিবেদনের প্রভাব পড়েছে বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে। প্রতিবেদনের কারণে বাংলাদেশের সক্ষমতা নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে দাতা সংস্থা সহ বিনিয়োগকারীদের মধ্যে।
অভিযোগ রয়েছে, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পরই আর্থিক বিভিন্ন সূচকে বাংলাদেশের অর্থনীতির মন্দাভাব তুলে ধরে রিপোর্ট প্রকাশ করে মুডিস। এতে ঋণমান নামিয়ে দেয় প্রতিষ্ঠানটি। সম্প্রতি ওয়াশিংটনে এক সফরে গিয়ে মুডিসের রিপোর্ট নিয়ে এমনটাই মন্তব্য করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
এই সরকার আসার পরে খুব দ্রুত বাংলাদেশের ঋণ মান নামিয়ে দেয়, কিন্তু পরবর্তীতে যে পরিবর্তনগুলো হলো, পজিটিভ ডেভেলপমেন্টগুলো হলো, তখন কিন্তু তারা আর এখনও রিভিউ করে নাই, সেটাকে সেটাকে পরিবর্তনও করে নাই।
গভর্নর জানান, অর্থনৈতিক সব সূচক ঊর্ধ্বমুখী থাকলেও তথ্য হালনাগাদ করেনি মুডিস। বিষয়টিকে খাদ্যে বিষ মেশানোর মতো মনে করেন তিনি।
বাংলাদেশের ব্যালেন্স অফ পেমেন্টে এখন আমরা একটা সারপ্লাস পজিশনে আছি, আমাদের কারেন্ট অ্যাকাউন্টে সারপ্লাস আছে, আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে সারপ্লাস, আমাদের ওভারঅল ব্যালেন্সের সারপ্লাস, আমাদের রিজার্ভ সাত বিলিয়ন ডলার বেড়েছে গত শুরুর থেকে। We deserve a better rating, সেটা কিন্তু তারা এখনও করছে না।
সেটা কি বলেছেন কালকে মোদির যে মুডিসের যে প্রতিনিধি ছিলেন?
তারা আমরা যেটা সাজেস্ট করেছি যে আপনারা আমাদেরকে লোক পাঠান, let there be new evaluation and you should update yourself. আমরা মনে করি যে বাংলাদেশের প্রতি ন্যায় বিচার হচ্ছে না এবং তারা এক ধরনের ফুট ড্র্যাগিং করছে।
এদিকে চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সর্বোচ্চ আট দশমিক চুয়াল্লিশ বিলিয়ন ডলার বিদেশি ঋণ নিতে পারবে বলে আভাস দিয়েছে আইএমএফ। এমন প্রেক্ষাপটে অর্থনীতিবিদরা বলছেন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সংকট কাটবে না অর্থনীতিতে।
মিটিং ইয়ে করতেছে, সেখানে আপনার ছেলে ফেলে যায় আক্রমণ করছে, তোমরা আইন, এটা তার মানে বিশৃঙ্খল অবস্থা। এই বিশৃঙ্খল অবস্থায় nobody will come over here, এবং সেটাকে আপনাকে এনশিওর করতে হবে কিভাবে? ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান, পুলিশকে অ্যাক্টিভেট করা, আর্মিকে অ্যাক্টিভেট করা, আর কোর্ট ফাংশন করতেছে না, তো তাহলে কি হবে? এই অবস্থায় ইনভেস্টমেন্ট আসবে না।
আন্তর্জাতিক রেটিং এজেন্সি মুডিসের মতে, সম্পদের মানের অবনতি, উচ্চ মূল্যস্ফীতি এবং দুর্বল অর্থনৈতিক প্রবৃদ্ধির কারণে বাংলাদেশের ব্যাংক খাতের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। বাংলাদেশের ঋণমান বি ওয়ান থেকে কমিয়ে বি টুতে নামিয়ে নেতিবাচক পূর্বাভাসের আভাস দেয় সংস্থাটি। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
চট্টগ্রামের দুঃখ জলাবদ্ধতা কমিয়ে আনা, খেলার মাঠ সংস্কার, বন্দর থেকে পাওনা আদায়, বর্জ্য ব্যবস্থাপনা সহ নানা খাতে গত এক বছরে পরিবর্তন এনেছেন সিটি মেয়র ডাক্তার শাহাদত হোসেন। তবে মশক নিধনে ব্যর্থ হয়েছেন বলে দাবি নগরবাসীর। কাউন্সিলর না থাকা ও সরকার থেকে প্রয়োজনীয় বরাদ্দ না পাওয়ায় বেগ পেতে হচ্ছে নগরপিতার। অনেক বিশ্বাসের ক্যামেরায় শফিকুল আলমের প্রতিবেদন।
চ্যালেঞ্জ বেশি, ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে খুব ভালোবাসি।
চরম রাজনৈতিক অস্থিরতা ও অনিশ্চয়তার মধ্যে দু হাজার চব্বিশ সালের পাঁচ নভেম্বর চট্টগ্রাম সিটি মেয়রের দায়িত্ব গ্রহণ করেন ডাক্তার শাহাদাত হোসেন। দীর্ঘ তিন যুগের বড় সমস্যা জলাবদ্ধতা নিরসন, ক্লিন ও গ্রিন সিটি সহ নানা চ্যালেঞ্জ গ্রহণের ঘোষণা দেন তিনি।
ক্ষমতা নেয়ার গত এক বছর মূল্যায়নে সফলতা ব্যর্থতা দুটি আছে মেয়রের কাঁধে। তবে বড় সাফল্য দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসন। সিটি কর্পোরেশনের উদ্যোগে একুশটি খাল খনন ও অন্যান্য খাল চিহ্নিত করে পরিষ্কার রাখাই বড় ধরনের সফলতা পেয়েছেন। এবার একচল্লিশটি ওয়ার্ডে একচল্লিশটি খেলার মাঠ ঘোষণা দিয়ে ইতিমধ্যে বাকুলিয়া, মহসিন কলেজ ও বিডিআর মাঠ সহ পনেরোটির বেশি মাঠ সংস্কার করে সফলতার পাল্লা ভারী করেছেন। উচ্ছেদ করেছেন নিচু দলের ব্যানার ফেস্টুনও। তবে কাউন্সিলর না থাকা ও সরকার থেকে বরাদ্দ না পাওয়ায় বেগ পেতে হচ্ছে নগরপিতার।
বড় সমস্যাটা গত তিন দশকে ছিল, সেটা হচ্ছে ওয়াটার লগিং প্রবলেম, জলাবদ্ধতা। কাজে এই ওয়াটার লগিং প্রবলেমের জায়গায় আমি মনে করি ইনশাল্লাহ আমরা সমস্ত সংস্থাকে একসাথে নিয়ে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমরা সেটা মিনিমাইজ করতে পেরেছি।
বন্দর থেকে পাওনা একশো কোটি টাকা আদায়, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় পুনরুদ্ধার, স্টুডেন্ট হেলথ কার্ড বিতরণ, বর্জ্যকে সম্পদে রূপান্তর সহ নানা কাজে সফল মেয়র। তবে এখনও দখলমুক্ত করতে পারেনি নিউ মার্কেট ও রিয়াজউদ্দিন বাজার সহ নানা ফুটপাত। নগরবাসী বলছে, মশক নিধন করতে না পারায় ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ বেড়েছে এবছর।
ফুটপাতটা তো হাঁটার জায়গায় নাই, বেদখল।
যে কোনো কাজটা আমরা ড্রেনে ফেলতেছি, যেখানে ইচ্ছা সেখানে ফেলতেছি, তো বৃষ্টি পড়তেছে, পানি জমতেছে, এই কারণে মশাটা আমাদের আরো বেশি হয়।
সবচাইতে বড় ইম্পর্টেন্ট হলো যানজট, এটা মুক্ত হইতে হবে।
তবে বিশিষ্টজনরা বলছেন, গণমানুষের প্রত্যাশা পূরণে আরও কাজ করতে হবে।
বাজারের দ্রব্যমূল্য সহ সব কিছু যদি একটু সেখানে যদি মেয়রের ইনভলভমেন্ট থাকে তাহলে হয়তো জনগণের প্রত্যাশা অনেকাংশ পূরণ হবে।
দু হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর আদালতের রায়ের পর তিন নভেম্বর শপথ নেন। পরে পাঁচ নভেম্বর দায়িত্ব গ্রহণ করেন চট্টগ্রামের city mayor doctor Shahadat Hossain. Shafiqul Alam, Somoy Sangbad, Chattogram.
ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে রংপুর বিভাগের আট জেলার প্রায় দু হাজার হেক্টর হেক্টর জমির পাকা ও আধা পাকা ধান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। মাত্র কদিন পরেই যে ধান ঘরে তোলার কথা ছিল কৃষকের, তা এখন পরিণত হয়েছে দুঃস্বপ্নে। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। তরিকুল ইসলামের ক্যামেরায় আব্দুর রশিদ জীবনের রিপোর্ট।
বিস্তীর্ণ এলাকা জুড়ে হেলে পড়ে আছে জমির পাকা ও আধা পাকা ধান। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে মাটির সঙ্গে মিশে গেছে কৃষকের স্বপ্ন। টানা চার দিনের বৃষ্টিতে রংপুর, দিনাজপুর, নীলফামারী সহ বিভাগের আট জেলার প্রায় দুই হাজার হেক্টর জমির পাকা ও আধা পাকা আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক জমির ধান মাটিতে হেলে পড়েছে, কিছু আবার ডুবে গেছে পানির নিচে। এতে দিশেহারা কৃষক।
পানি যে পড়ে গেছে ধানগুলে, তলত তো ভিজি গেলে গাছ বাড়াইবে, তল পচি যাইবে।
সবগুলো ধান পড়ে গেছে, তাতে এবার আবার আবার লস।
আমরা প্রতিনিয়ত কিন্তু এই ধান চাল এই ক্ষেতের উপরে আমাদের কিন্তু পেটে নির্ভরশীল।
এতে মনে করো কৃষি নিলে কৃষি মনে করো দাম দেওয়া একটা গ্রাম কামলা মূল্য সাতশো টাকা।
যে জায়গাতে এখন দশ মন বারো মন হইলে হয়, এই জায়গাতে এখন সাত মন ছয় মন ধান হবে।
এটা এখন আমাদের এখন লস।
তবে ক্ষতির পরিমাণ নির্ধারণ করে কৃষকদের প্রণোদনা দেওয়ার আশ্বাস কৃষি বিভাগের।
মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা খুবই তৎপর রয়েছে, যেখানে যেখানে এই সমস্যাগুলো হয়েছে সেখানে উপসহকারীরা যাচ্ছে এবং কৃষকদের পরামর্শ দিচ্ছে। আমরা ক্ষতিগ্রস্তের রিপোর্ট সরকারকে, সরকার কৃষি মন্ত্রণালয়ে পাঠাবো। তারা অবশ্যই বিষয়টা প্রতিবার পুনর্বাসনের পুনর্বাসন হিসাবে সেটা বিবেচনা করে প্রণোদনা দেওয়া হয়ে থাকে।
কৃষি বিভাগের তথ্য মতে, টানা বৃষ্টিতে রংপুর অঞ্চলে এক হাজার দুশো চোদ্দ হেক্টর ও দিনাজপুর অঞ্চলে পাঁচশো একাশি হেক্টর সহ মোট এক হাজার সাতশো পঁচানব্বই হেক্টর জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে মেয়র নির্বাচনে ভোট গ্রহণ আজ। নির্বাচন ঘিরে নিউ ইয়র্ক এখন উৎসবের নগরী। জরিপে একমাত্র মুসলিম প্রার্থী ডেমোক্র্যাট সমর্থিত জোহরান মামদানি এগিয়ে থাকলেও প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া গেছে। টানটান উত্তেজনার নির্বাচনে বাংলাদেশি ভোটাররাও দুই শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন। যুক্তরাষ্ট্র থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্টে বিস্তারিত।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতা গ্রহণের পর স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচন অঙ্গরাজ্যগুলোর আইন প্রণেতা ও স্থানীয় সরকার পর্যায়ের বিভিন্ন পদে ভোট হবে। তবে সবকিছু ছাপিয়ে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনের দিকেই এখন সবার নজর। প্রতিদ্বন্দ্বী দুই মেয়র প্রার্থী ডেমোক্রেট সমর্থিত জোহরান মামদানি ও স্বতন্ত্র এন্ড্রু কুমোর সমর্থকরা বিরামহীন প্রচারণা চালিয়েছেন, যা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া আর কোনো ভোটে এমন দেখা যায় না। মামদানি কুমো শিবিরে বিভক্ত হয়ে পড়েছেন বাংলাদেশি ও ভারতীয় ভোটাররাও, যেখানে ধর্মীয় ইস্যুর পাশাপাশি নির্বাচনী ইশতেহারের বিভিন্ন স্পর্শকাতর বিষয় প্রাধান্য পাচ্ছে। নিউ ইয়র্ক সিটিতে মামদানি, কুমো ও রিপাবলিকান কার্টিস স্লিওয়া সহ মেয়র প্রার্থী হয়েছেন আটজন। মোট ভোটার বাষট্টি লাখ। ইতিমধ্যে রেকর্ড সংখ্যক সাত লাখ পঁয়ত্রিশ হাজারেরও বেশি আগাম ভোট দিয়েছেন। নির্বাচনে নিউ ইয়র্ক স্টেট সুপ্রিম কোর্টের বিচারক পদে বাংলাদেশি বংশোদ্ভূত সোমা সাইদ এবং কাউন্সিলর পদে শাহানা হানিফ আবারও প্রার্থী হয়েছেন। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।
গুঞ্জন সত্যি করে মোহাম্মদ আশরাফুলই হলেন জাতীয় দলের নতুন ব্যাটিং কোচ। এছাড়া টিম ডিরেক্টর হিসেবে থাকবেন আব্দুর রাজ্জাক। আপাতত আয়ারল্যান্ড সিরিজের জন্য তাদের ঠিক করা না হল ঠিক করা হলেও পারফরমেন্সের ভিত্তিতে বাড়তে পারে মেয়াদ। বিসিবির সাত ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সব তথ্য জানিয়েছেন মিডিয়া বিভাগের চেয়ারম্যান আমজাদ হোসেন। এছাড়া নারী ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বোর্ড সভায়। তবে ক্লাব ক্রিকেট প্রসঙ্গ এড়িয়ে গেছেন বোর্ড পরিচালকরা।
সাম্প্রতিক সময়ে ব্যর্থতা, দলে গ্রুপিংয়ের গুঞ্জন আর ক্রিকঅপসের প্রশ্নবিদ্ধ ভূমিকায় রথ বদল আসলো জাতীয় দলে। ঘুরে দাঁড়াতে দুই সাবেক ক্রিকেটারের শরণাপন্ন হলেন বিসিবি প্রেসিডেন্ট। চমক দিয়ে জাতীয় দলে মোহাম্মদ আশরাফুল। দেশের ক্রিকেটের প্রথম তারকাকে এবার দেখা যাবে নতুন ভূমিকায়। আয়ারল্যান্ড সিরিজে স্পেশালিস্ট ব্যাটিং কোচ সাবেক এই অধিনায়ক।
স্পেশালাইজড ব্যাটিং কোর্স সে করেছে, তারপর লেভেল থ্রি সে করেছে এবং আমাদের প্রিমিয়ার লিগে, বিপিএলে সব জায়গাতেই কিন্তু কোচিং করাচ্ছে এখন এই মুহূর্তে। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, যে ওর যে হিউজ লেভেলের একটা এক্সপেরিয়েন্স আছে, ওই এক্সপেরিয়েন্সটা যেন শেয়ার করতে পারে আমাদের প্লেয়ারদের সাথে। এটা বিশেষভাবে আশরাফুলের জন্য একটা নতুন জায়গা, ও আসুক, কাজ করুক, দেখা যাক ও কীরকম করে বা ওর আউটকামটা কেমন আসে।
এছাড়া টিম ডিরেক্টর হিসেবে অন্তর্ভুক্ত হলেন Abdur Razzak. Shadow cricket operations গ্রুপের গুঞ্জন উড়িয়ে দিলেও বুলবুল চান সাবেক ক্রিকেটাররা আরও বেশি সম্পৃক্ত হোক জাতীয় দলের বহরে।
মনে করেছে যে আসলে একজন এরকম টিম ডিরেক্টর একজন থাকলে সুবিধা হয় টিমের জন্য, এই জন্য আমি চেষ্টা করব ওখানে এইভাবে থাকার জন্য যে আসলে আমি ইনপুট দিবই এরকম না, যদি ওদের ওরা যদি প্রয়োজন মনে করে ডেফিনেটলি আমার কিছু ইনপুট থাকবে ওখানে। আর যদি ওরা মনে করে যে না আমার ইনপুট না হলে ভালো হবে বা চলছে, অথবা আমি যদি ফিল করি যে কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে, definitely I will let them know.
এদিনের সভায় বড় সিদ্ধান্ত এসেছে নারী ক্রিকেট নিয়েও। বেতন ভাতা বাড়ানো হলো পঁয়ত্রিশ শতাংশ। চার ক্যাটাগরিতে পনেরো খেলোয়াড় থাকছেন কেন্দ্রীয় চুক্তিতে।
নারী ক্রিকেটারদের ডেইলি অ্যালাউন্স ফিফটি ডলার থেকে সেভেন্টি ফাইভ ডলার আর ট্যুর ফি পঁচিশ থেকে পঞ্চাশ ডলার রেজ করে করা হয়েছে। এটা বোর্ড মিটিংয়েও অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। শুধু তাই নয়, ওনাদের যে মান্থলি স্যালারি আছেন যারা আমাদের কন্ট্রাক্টভুক্ত প্লেয়ার, তাদেরকে on an average thirty five percent করে ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে। সো এটি effective from first July two thousand twenty five এই ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য।
তবে সংবাদ সম্মেলনে এড়িয়ে যাওয়া হয়েছে ক্লাব ক্রিকেট ইস্যু। সামনের সপ্তাহে প্রথম বিভাগ ক্রিকেটের দল বদলের কথা থাকলেও খেলতে অস্বীকৃতি জানিয়ে চিঠি দিয়েছে তেতাল্লিশটি ক্লাব। বিসিবিও জারি করেছে পাল্টা নিয়ম।
ক্লাবের খেলার অধিকার বা না খেলার অধিকার তাদের নিজস্ব। এখন বোর্ড যেহেতু লিগ অর্গানাইজ করছেন, তো ওনারা সবাইকে ইনভাইট করবেন। ক্লাবের যা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট বা কিছু, সে অনুযায়ী যতটুকু করতে পারে ওনারা ওইগুলি মাথায় নিয়ে অর্গানাইজ করার চেষ্টা করবেন।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
এ ছিল দুপুর বারোটার সময় সংবাদে।